হাসপাতালের বেডে শুয়ে আছে তে। চারদিকে জিয়ন পরিবারের সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। জিন তো কাঁদতে কাঁদতেই শেষ। বিগত 10 ঘন্টা ধরে তে বেহুশ অবস্থায় পড়ে আছে। তখন জাংকুককে মারামারি আর খুনোখুনি করতে দেখে সহ্য করতে না পেরে ব্রেনে চাপ পড়ছে প্রচুর, সেখানেই বেহুশ হয়ে যায়। জাংকুক কোলে করে তাড়াতাড়ি হাসপাতালে অ্যাডমিট করায়। ইনু সহ ঘণ্টাখানিক থেকে যখন দেখে পরিবারের লোকজন আসতেছে তখনই চলে যায় ইনুকে পাহারায় রেখে, কারণ কোনো কালে ইমোশনাল কোনো কিছু জাংকুক নিতে পারে না, আর এখন পরিবারের সবাই সেটিই করবে। এখন রাত 1টা বাজে। নামজুন জোর করে সবাইকে বাসায় পাঠিয়ে দিছে সকালে আসতে বলে। শুধু ইনু আর নামজুন আছে হাসপাতালে। কিছুক্ষণ পর জাংকুক নীরবে কেবিনে ঢুকে তের দিকে তাকায়। কি আশ্চর্য, মেয়েটা এখনো ঘুমাচ্ছে কেন? এতক্ষণ তো উঠে যাওয়ার কথা, নাকি ইচ্ছা করে ঘুমাচ্ছে? এ মেয়ের বিশ্বাস নাই, সব করতে পারে আমাকে জ্বালানোর জন্য। অবাধ্য নারী। জাংকুক তের বেডের দুই পাশে দুইটা হাত রেখে ঝুঁকে পড়ে তের মুখ বরাবর। জাংকুকের উষ্ণ নিঃশ্বাস পড়ছে তের উপর। কিছুক্ষণ পর তে নড়ে চড়ে ওঠে, মনে হয় জ্ঞান ফিরছে। হলো তাই। চোখ খুলে জাংকুককে দেখতে পায়। এক মুহূর্তের জন্য কিছুই মনে করতে পারে না। কয়েক সেকেন্ড পর জাংকুকের দিকে তাকিয়ে থাকতে সব মনে পড়ে গেল। সাথে সাথে আতঙ্কিত হয়ে যায়, প্রচুর ভয় পায় জাংকুককে দেখে। ভয় পাওয়াটা অস্বাভাবিক কিছু না, কিন্তু তারপরও সেটা পছন্দ হচ্ছে না জাংকুকের। জাংকুক বলে ওঠে, আমার মতো গ্যাংস্টারকে ডেঙাতে ভয় লাগে না, অথচ সামান্য লাশ দেখে বেহুশ 10 ঘন্টা। জাংকুক আলতো হাতে তের কাঁধের কাপড়টা টেনে উঠিয়ে দিল উপরে, ডেকে দেয় বেরিয়ে আসা অন্তর্বাসের ফিতা। জাংকুকের ছোঁয়ায় তে কেঁপে ওঠে। জাংকুক বাঁকা হেসে তের কানের কাছে মুখ নিয়ে বলে, নাইস কালার বেবি। জাংকুকের এমন ব্যবহারে তে ভয়ে আবার কেঁপে ওঠে। ম্যাডাম, ভয় পাচ্ছেন? সবে তো শুরু, চিন্তা করবেন না, আমি আছি তো এখন থেকে সব সময় আপনাকে ভয় দেখানোর জন্য। লাইফে স্বেচ্ছায় আনতে চাইনি আপনাকে, জোর করে আসছেন আপনি, তাই welcome to বেপরোয়া এবং গ্যাংস্টার লাইফ। হসপিটাল থেকে সুস্থ হয়ে না, বরং সাহস নিয়ে বাসায় যাইয়েন কিন্তু, কারণ এবার থেকে আমি আছি আপনাকে সব সময় ভয় দেখানোর জন্য।
কথাগুলো শেষ করে চলে যায় জাংকুক। তে তো হা করে তাকিয়ে আছে। তার সন্ত্রাসী জাংকুক ভাইয়া কি বলে গেল তাকে এসব? সব যেন মাথার উপর দিয়ে গেল। তের হাত চেপে ধরে ড্রয়িং রুমে সোফায় বসালো জিন। শরীরটা তার এখনো বেশ দুর্বল, তারপরও চলে আসছে তারা। জাংকুক এতদিন পর বাসায় ফিরল, তাকে একা রেখে তো আর সবাই হাসপাতালে থাকতে পারে না। ওর তো আবার বিশ্বাস নাই কখন হুট করে চলে যায়। সেজন্য জিন সুগার সাথে পরামর্শ করে তেকে বাসায় নিয়ে আসে। তের পাশে জিমিনও বসা। জিমিন চোখ ঘুরিয়ে ঘুরিয়ে জীবন বাড়ির সৌন্দর্য দেখতে ব্যস্ত। হাসপাতালে তের বাবা মা জেহুব ও আয়ু এসেছিল। জিন জোর করায় জিমিনকে তারা রেখে গেছে তের কাছে থাকতে। তাছাড়া যেখানে জাংকুক আছে সেখানে জেহুব কিছুতেই আসবে না। কোনো কালে এই বেপরোয়া ছেলেকে তার পছন্দ না, তাই তো তারা হাসপাতাল থেকে চলে যায়। তে, তোর শ্বশুর বাড়ি তো হেব্বি বড় লোক। আব্বু বলে বড় লোকরা নাকি অনেক অহংকারী হয়, তাই নাকি রে? আরে না, এনাদেরকে উপর দিয়ে এরকম মনে হলেও ভিতরে খুবই কোমল। কয়েকদিন থাকলে তুইও বুঝতে পারবি। আচ্ছা, তোর স্বামী কই? ওনাকে তো হসপিটালেও দেখলাম না। অবশ্য না এসেও ভালো করেছে। আব্বু কিন্তু হে বিরাট জিজুর উপর, একদম দেখতে পারে না। কয়েকদিন আগেই শুনলাম তোর 18 বছর হলে ডিভোর্স নিয়ে তোকে বাড়িতে নিয়ে যাবে, সত্যি নাকি? জিমিনের কথায় তে কি উত্তর দেবে বুঝতেছে না। তে তো জানে তাদের ডিভোর্স হয়ে গেছে। জিন নিষেধ করায় কাউকে কিছু বলেনি। হঠাৎ দরজার সামনে চোখ পড়তে দেখে জাংকুক দাঁড়িয়ে আছে, তারা দুজনের দিকে চেয়ে আছে। তে ভয় পেয়ে জিমিনের পেছনে মুখ লুকায়। তের এমন কাণ্ডে জিমিন সামনের দিকে চোখ দিতে দেখে জাংকুককে। তার ভিতর জিন চলে আসে। কুকি, কফি দেব? না, লাগবে না, বলেই উপরে চলে যায় জাংকুক হনহনিয়ে। জিনও আর কিছু না বলে কিচেনে চলে যায়। কিন্তু এদিকে জিমিন তেকে বলে ওঠে, তে, এটা জিজু নাকি? হেব্বি দেখতে, আমি তো দেখে ক্রাশ খেয়ে ফেললাম রে, বলে জিমিন হাসতে লাগে। এদিকে সকাল সকাল বাড়ির বাগানে বসে চা খাচ্ছে তে, জিমিন, জিন। সাথে সুগাও আসছিল তেকে দেখতে। সুগা প্রথমে জিমিনকে দেখে অবাক হয়। অবাক হয়ে জিমিনের দিকে চেয়ে থাকে আর মনে মনে বলে, আচ্ছা, এরা কি টুইন নাকি? দুজনের সব কিছুতে অনেক মিল। দেরি হয়ে যাচ্ছে বলে সুগা চলে যায় বিদায় নিয়ে। জিনও উঠে আসতে চোখ যায় বাগানের বাংলোর দিকে, যেখানে জাংকুক দাঁড়িয়ে আছে। দৃষ্টি তার সামনে তের দিকে। জিন অবাক হয়, এত গভীরভাবে জাংকুক কাকে দেখছে? জাংকুক তো তেকে পছন্দ করে না, তাহলে জাংকুক কি জিমিনকে পছন্দ করছে?
যদি এটা সত্যি হয় তাহলে আমি দরকার হলে জেহোপের পায়ে পড়ে হলেও জাংকুকের আবার বিয়ে দেব। তারপরও আমার নাতি যাতে একটা সংসার হয় এটাই আমি চাই। এসব ভেবে জিন উপরে চলে গেল। এদিকে জিমিনও তেকে রেখে ঘরে ঢুকলো। তে নাকি আরো কিছুক্ষণ বাগানে বসবে। এবার জাংকুক সোজা গিয়ে তের সামনে চেয়ারে বসে তের চা খাওয়া কাপে চা ঢেলে নিয়ে খাওয়া শুরু করে আর তের দিকে তাকিয়ে থাকে। তে তো অবাকের চরম পর্যায়ে। যে জিয়ন জাংকুক কফি ছাড়া জীবনে চাও খায় না, আর সে কিনা তের এটো কাপে চা ঢেলে খাচ্ছে। কথাটা কি বিশ্বাসযোগ্য? জিন তো শুনলে হার্ট অ্যাটাক করে ফেলবে। তে বয়ে চলে যেতে চাইলে জাংকুক ধমক দেয়, কোথায় যাচ্ছ মেয়ে? চুপ করে আমার সামনে বসো। তে ভয়ে জড়সড় হয়ে চারিদিকে চোখ বুলায়। কে বাঁচাবে তাকে আজ? চারিদিকে জাংকুকের বডিগার্ডগুলো ছাড়া আর কাউকে দেখতে পেল না। গম্ভীর কণ্ঠে জাংকুক বলে, তোমার বাবাকে আমার পছন্দ না, তাই বাবার বাড়িতে দৌড়াদৌড়ি কম করবা, কারণ তোমার ওই ধান্দাবাজ বাপের বড় বড় প্ল্যানিংও আমার পছন্দ না। উনি শ্বশুর মানুষ, শ্বশুরের মতো থাকবে, তা না করে আমার বউ ছাড়ার প্ল্যানিং করছে। শোনো মেয়ে, তোমার প্রতি বিন্দু মাত্র ইন্টারেস্ট নেই আমার, তবে আমার অবাধ্য মন শুধু তুমি তুমি করে, তাই কি আর করার, আমার সুস্থ নিঃশ্বাসের প্রয়োজন, তোমাকে ছাড়া নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাই বাপের বাড়ি যাওয়া ক্যান্সেল। আমার কথার অবাধ্য হলে মাথার উপর তুলে দেব আছাড়, বুঝলে? কথাগুলো বলে জাংকুক হনহনিয়ে চলে যায়। অবুঝতে জাংকুকের কথার আগাগোড়া কিছু বুঝেনি, তাই তো হা করে তাকিয়ে আছে। তবে এতটুকু মনে পড়তেই যে বাপের বাড়ি আর যেতে পারবে, হাউ মাউ করে কেঁদে উঠে। জাংকুক গাড়ি চালাতে চালাতে মনে মনে বলে, আজকাল কিছুতেই মন বসাতে পারি না, অকারণে রাগটাও বেশি হয়। সব দোষ ওই বেয়াদব বউয়ের। ওই অবুঝ মেয়েটির জন্য আমার মন আমার কথা শোনে না, শুধু বো বো করে। উত্তেজনায় টানটান পরিবেশ চারিদিকে। গ্রামের কেউ বাদ নেই, ছোট বড় গণ্যমান্য ব্যক্তি সবাই সুগাকে ঘিরে রেখেছে কিছু একটা নিয়ে। সবাই বাড়াবাড়ি করছে। তার মধ্যে গ্রামের চেয়ারম্যান সুগাকে বলে ওঠে,
দেখো বাবা, আমাদের গ্রামের কিছু নীতি আছে যেগুলো তুমি ভেঙেছ, আবার গ্রামের ছেলেদের গায়েও হাত তুলেছ। তার উপর আবার তোমার সাথে দুইটি সুন্দরী মেয়ে আছে, একজনের সাথে নাকি তোমাকে অন্তরঙ্গ অবস্থায় পাওয়া গেছে। এখন তারা সবাই শর্ত দিছে তোমাকে মেয়েটিকে বিয়ে করতে হবে, না হলে বুঝতে পারছো কি পরিণতি হবে। বাবা, গ্রামবাসীর দাবি মেনে নাও।
মুহূর্তে রেগে যায় সুগা কথাগুলো শুনে, কান যেন গরম হয়ে যাচ্ছে। সন্ধ্যা থেকে 3 ঘন্টা যাবৎ গ্রামবাসী কাহিনী শুরু করছে, থামার নামই নেই। আটকে রাখা হয়েছে তিনজনকে। সুগা আজ বিকেলে তে আর জিমিনকে নিয়ে বের হয়েছিল তেদের বাড়ির উদ্দেশ্যে। তাদেরকে বাড়ি পৌঁছানোর দায়িত্ব সুগা নিজে নিয়েছে, কিন্তু এই গ্রামের কাছে আসতে গাড়ির তেল শেষ হয়ে যায়। তে আর জিমিনকে গাড়ির পাশে রেখে সুগা তেলের খুঁজে গিয়েছিল। এসে দেখে গ্রামের বখাটে ছেলেগুলা তাদের দুজনকে নিয়ে টানাটানি করছে কোথাও নিয়ে যাওয়ার জন্য। সুগা রাগে দক্ষ হাতে ছেলেগুলোর সাথে মারামারিতে লেগে যায়। এরই মধ্যে একটা ছেলে জিমিনের বাম পায়ে আঘাত করে ফেলে। সুগা দেখে জিমিনের পা থেকে ঝরঝর করে রক্ত ঝরছে। সাথে সাথে ছেলে দুটোকে ছেড়ে জিমিনকে কুলে তুলে নেয় গ্রামের ভিতর হাসপাতালের আশায়, কিন্তু এতে বিপরীত হয়ে যায়। ছেলেগুলা গ্রামবাসীকে বুঝিয়ে বলে সুগা নাকি মেয়ে দুটো নিয়ে গ্রামের দিকে এসেছিল ফষ্টি নষ্টি করতে, ওরা বাধা দেওয়ায় ওদেরকে মারছে। বেশ হয়ে গেল, সবাই এখন জোর করছে বিয়ে করার জন্য। মাথা ঠিক আছে কারু আপনাদের? আরে ওই মেয়ে দুটার মধ্যে একটা আমার ফিয়ন্সে, পারিবারিকভাবে আমাদের আংটি বদল হয়েছে, কিছুদিন পর এমনি বিয়ে করব আমি। আমাদেরকে প্লিজ এখন যেতে দিন। আপনারা জানেন আমরা কারা, কি করতে পারি, কোনো আইডিয়া আছে? সুগার কথা শুনে গ্রামের চেয়ারম্যান আবার বলে ওঠে,
দেখো ছেলে, পুলিশ, টাকা, ক্ষমতা আপাতত কোনো কিছু রক্ষা করতে পারবে না এখন, কারণ গ্রামবাসী প্রচণ্ড ক্ষেপে আছে তোমার উপর। তুমি এই এলাকায় ঢুকছো মেয়ে নিয়ে, তাও আবার অশ্লীল ভঙ্গিতে। ওরা যা বলছে তা মাইনা নাও বাবা, রাগ করো না, আমি তোমার ভালোর জন্যই বলতেছি।
এভাবে আরও 1 ঘন্টা কথা কাটাকাটির পর সুগা বলে, ঠিক আছে, আমি আপনাদের সত্য মানব, তবে আমাকে তাদের সাথে দেখা করিয়ে দিন। আমি দেখতে চাই তারা সুস্থ আছে কিনা।
না না, তা হবে না, বিয়ে করে একেবারে দেখা করবা, তার আগে না।
কি আর করার, সুগা রেগে মেগে আগুন। মসজিদের ইমাম এসে দু চারটা গড়গড় করে বাক্য বলে সুগার দিকে তাকিয়ে বলে কবুল বলার জন্য। রাগের ছুটে সুগার মাথা থেকে বের হয়ে যায়। ইমাম সাহেব কি বাক্যগুলো বললেন কবুল বলে ফেলে। সুগার হঠাৎ মনে পড়ল তার ঠিকানা কোথায় পেল এরা। তখন চেয়ারম্যান বলে ওঠে,
তুমি চিন্তা করো না বাবা, তোমার ওয়ালেটে ভিজিটিং কার্ড থেকে নাম ঠিকানা নিয়েছি।
রাত 12টা সুগাদের গাড়ি এসে থামে জিয়ন বাড়িতে। অত ঝামেলায় পড়ার কারণে তেদের বাড়িতে আর যাওয়া হলো না। তাছাড়া যে ঝড়টা এনে গেছে তাদের উপর। গাড়ি থেকে নেমে সুগা জিমিনকে কুলে নিতে চাইল, কিন্তু জিমিন ভয়ে থেকে ঝাপটে ধরে। সুগা বুঝল না এত ভয় পাওয়ার কি হলো। সুগা না বুঝলেও তে ঠিকই বুঝল।
ভাইয়া, আমি ওকে ধরে বাসায় নিয়ে যাই? তের মুখে ভাইয়া ডাকটা পছন্দ হলো না সুগার। কিছুক্ষণ আগে বিয়ে হলো তাদের, আর এই মেয়ে কিনা তাকে ভাইয়া রাখছে। এই মুহূর্তে কিছুই বলল না সুগা। মেয়ে দুটো এখন অনেক ক্লান্ত আর ভয়ে আছে, তাই তো বলে। যাও। আর শুনো, আজকের এই বিয়েটা নিয়ে কাউকে কিচ্ছু বলবো না। হুট করে বললে অনেক ঝামেলা হবে। আমি কাল লন্ডন চলে যাচ্ছি এক মাসের জন্য, আমার এক্সাম আছে। ওখান থেকে ফিরে সবাইকে বলবো। সুগার কথাগুলো শুনে জিমিন ভয়ে চমকে তের হাত খামচে ধরে। ব্যথা পেলেও তে চুপ করে থাকে, সুগাকে বিদায় দেয়। তে অনেক ভয়ে আছে, আজকে অনেক কিছু ঘটে গেল তাদের সাথে। বিশেষ করে তার বাবা জেহোপ কি কখনো এই বিয়ে মেনে নেবে? জিমিনকে ওষুধ খাওয়াইয়ে ঘুম পাড়িয়েছে তের রুমে। প্রচণ্ড ক্ষুধায় মাঝরাতে তের ঘুম ভেঙে যায়, তাই তো কিচেনে গিয়ে নুডলস রান্না করে খেতে বসে সোফায় গিয়ে। আপাতত কেউ জানে না তেরা যে বাসায় ফিরছে, শুধু কয়েকজন সার্ভেন্ট ছাড়া। কয়েক চামচ খেতে অতিরিক্ত ঝালের কারণে তে চোখে পানি চলে আসে। তারপর আবার আরেক চামচ মুখে নিতে যাবে, এমনি সময় পাশ থেকে কে যেন জোর করে চামচটা মুখে তুলে নেয়। হঠাৎ কাণ্ডে তে পাশ ফিরে দেখে জাংকুককে। ভয়ে জড়সড় হয়ে যায় তে। জাংকুক সঙ্গে সঙ্গে চেয়ার টেনে তের সাথে ঘেঁষে বসে যায়। তে উঠে পালাতে যাবে, এমন সময় জাংকুক ধমক দেয়, এ মেয়ে, চুপচাপ বসো এখানে, আমারও ক্ষুধা লেগেছে, আমিও খাবো। তে থেকে প্লেট নিয়ে খাওয়া শুরু করে। কয়েক চামচ মুখে দিতে অতিরিক্ত ঝালের কারণে বিষম খেয়ে যায়, কাশি উঠছে প্রচুর জাংকুকের। নাজেহাল অবস্থা দেখে তে দ্রুত ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল নিয়ে আসে। এই যে নেন, দ্রুত পানিটা খান, নয়তো আরো কষ্ট হবে আপনার। জাংকুক হাত বাড়িয়ে পানির বোতলটা নিতে তে অপ্রত্যাশিত কাণ্ড একটা করে বসে। জাংকুকের শার্টের উপরে তিনটা বোতাম খুলে তার ছোট হাত দিয়ে জাংকুকের বুকে মালিশ করতে থাকে। এমন কাণ্ডে জাংকুক পানি না খেয়ে তের দিকে তাকিয়ে আছে কাঁচতে কাঁচতে। কি হলো, পানি খাচ্ছেন না কেন? খেয়ে নিন না, ভালো লাগবে আপনার। জাংকুক পানি খেয়ে তের দিকে তাকিয়ে থাকে। এই মুহূর্তে জাংকুকের বুকের ব্যথা কমার চেয়ে বরং বেড়েই যাচ্ছে তের ছোঁয়ায়। এই মেয়েকে সেটা কি করে বোঝাবে? যেটা খেতে পারেন না সেটা খাচ্ছেন কেন? জাল খেতে পারেন না আপনি, তারপরও কেন খাচ্ছেন? জাংকুক আবার চমকায় তার প্রতি তেরে অধিকার বোধ দেখে।
তে আরও দ্রুত বুকে মালিশ করে দেয় জাংকুককে। তের হাতে রেশমি চুড়িগুলা ঝঙ্কার তুলে শব্দ করে জাংকুকের কানে। জাংকুকের কাশি থামে, কিন্তু হার্টবিট ফাস্ট হয়ে যায়। তাড়াতাড়ি করে তেকে এক ঝটকায় কোলের উপর বসিয়ে কোমর চেপে ধরে দুই হাতে। তে চমকায়। এতক্ষণ জাংকুকের জন্য অস্থির থাকলেও এখন ভয়ে পালিয়ে যেতে যাচ্ছে। জাংকুক আরও জোরে চেপে ধরে। তের বুকে মাথা রেখে নেশাক্ত কণ্ঠে বলে, আচ্ছা, আমাকে দেখলে কি তোমার কিছু ফিল হয় না? আমার তো অনেক কিছু হয় তোমাকে দেখলে। স্টিল এখনো হচ্ছে। আমার বুকটা প্রচণ্ড লাফাচ্ছে, ইচ্ছে হচ্ছে তোমার মাঝে হারিয়ে যায়। জাংকুকের এমন নেশাক্ত কণ্ঠে কথা শুনে তের শরীর কেঁপে উঠছে বারবার। তের কিশোরী বয়সে এই প্রথম কোনো পুরুষের ছোঁয়া পেল, তাও আবার এত গভীরভাবে। জাংকুক সেটা বুঝতে পেরে আরও গভীরভাবে জড়িয়ে ধরে তেকে। আচ্ছা, তুমি কি আমার জন্য হালাল নাকি হারাম বলো তো? হারাম হলে আমি সেটা মানি না, আর যদি হালাল হও তাহলে আমার এখন কি করা উচিত তোমার সাথে? বিয়ে তো হয়েছে অনেক দিন হলো, চলো না বাসরটা করে ফেলি। জাংকুক তের কাঁধে ঠোঁট ছোঁয়ায়, তে কেঁপে ওঠে থরথর করে। জাংকুক আবারও তের গলায় ডুব দেয় গভীরভাবে। হঠাৎ তে এত কিছু সহ্য করতে না পেরে জাংকুককে ধাক্কা দিয়ে মুখে চড় দিয়ে ফেলে একটা ছোট্ট করে। তের এমন কাণ্ডে থমকে যায় জাংকুক। তে নিজের অজান্তে জাংকুককে থাপ্পড় মারায় ফুফিয়ে কান্না করতে থাকে। জাংকুকের রাগে সারা শরীর জ্বলে ওঠে। এই, থাপ্পড় মারিস আমাকে? আমার ছোঁয়া তোর এতই খারাপ লাগে? সুগার বুকে ডলে পড়তে তোর সমস্যা হয় না, তখন মজা লাগে না? আমি ছুলে তোর সমস্যা। জাংকুকের মুখে সুগার কথা শুনে চমকায় তে। আজ সন্ধ্যায় তো বিয়ের ব্যাপারটা ঘিরে তে আর জিমিন একসাথে সুগাকে জড়িয়ে ধরেছিল ভয়ে, কিন্তু সেটা জাংকুক কিভাবে জানে? জাংকুক আবার বলে ওঠে, আজকের পর থেকে আর কখনো তোকে ছুব না। আমি আজই চলে যাবো এ দেশ ছেড়ে, তোকে ছেড়ে আর ফিরবো না, কিন্তু তোকে আমি অন্য কারো হতেও দেব না। তুই একা থাকবি, নিজেও সারা জীবন কুমার থাকবো, তোকেও কুমারী করে রাখবো। বলে তেকে ধাক্কা দিয়ে চলে যেতে থাকে জাংকুক। তে গিয়ে টেবিলের সাথে বাড়ি খেয়ে কাঁটা চামচ ঢুকে গলায় আর হাতে ব্যথা পায়। তারপরও চোখ দুটো জাংকুকের দিকে তাকিয়ে থাকে। মন বলছে জাংকুককে আটকালে থেকে যাবে, কিন্তু সাহস করে আটকাতেও পারছে না।